লক্ষ লক্ষ লোক আজকে এখানে হাজির হয়েছে পথে ঢেউয়ের মতো লোক আসছে সারা বাংলাদেশ জুড়ে কোটি কোটি মানুষ আজকে মুহূর্তের জন্য অপেক্ষা করছে তারা তাকিয়ে আছে হাতির কথা শোনার জন্য আজকে বিদেশে যারা আছে বাংলাদেশি এই মুহূর্তে কথা জানতে চাই বিহজমান হাদি তোমাকে আমরা বিদায় দিতে এখানে তুমি আমাদের বুকের ভেতরে আছো এবং চিরদিন বাংলাদেশ যতদিন আছে তুমি সকল বাংলাদেশির বুকের মধ্যে থাকবে এটা কেউ শিক্ষক পারবে না আমরা আজকে তোমাকে প্রিয় হার্দিক বিদায় দিতে আসিনি আমরা তোমাদের তোমার কাছে আমরা ওয়াদা করতে এসেছি তুমি যা বলে গেছো সেটা যেন আমরা পূরণ করতে পারি সেই ওয়াদা করার জন্য আমরা একত্র হয়েছি এসে ওয়াদা শুধু আমরা নয় বাংলাদেশের সব মানুষ করবে সেই আমরা তোমার যে মানব প্রেম তোমার যে ভঙ্গি মানুষের সঙ্গে উঠা পশা তোমার যে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি সবাই প্রশংসা করছে সেটা আমরা গোয়ানে প্রাণে গ্রহণ করছি যেটা যেন আমাদের মনে সব সময় জাগ্রত থাকে আমরা সেটা অনুসরণ করতে পারি তুমি আমাদেরকে এমন এক মন্ত্র কেন দিয়ে গেছো সে মন্ত্র বাংলাদেশে কেউ কোনোদিন ভুলতে পারবে না এবং এই এই মন্ত্র চিরদিন আমাদের কাছে আসবে সে মন্ত্র বাংলাদেশের

তুমি কোনদিন তোমাকে ভুলতে পারবে না তুমি যুগ যুগ ধরে আমাদের সঙ্গে থাকবে আমাদেরকে তোমার মন্ত্র কোনো কোনো মনে করিয়ে দেবে আমরা তোমাকে মনে করিয়ে দেব চলবীর অন্যতম মসজিদ আমরা সেই মন্ত্র নিয়ে আজকে সামনের পথে এগিয়ে যাব আজকে আজকে তোমারকে আল্লাহর হাতে আমার রেখে গেলাম বিচার